আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কফ, সূরা কফের আঠারো নম্বর আয়াতে বলছেন, সূরা কফের আঠারো নম্বর আয়াতে বলেছেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এই মুখ দিয়ে যেই কোনো শব্দ তুমি বলবে, বাক্য পুরা করতে হবে না, যেই কোনো আওয়াজ তুমি দিবে, শব্দ দিবে, ওই শব্দটার ওই আওয়াজটার যেই কোনো অর্থ থাকলে ওই অর্থটার জন্য কিয়ামতের মাঠে তোমাকে ধরা হবে। যুবক, তোমাকে বলছি, তুমি গার্লস স্কুল আর কলেজের সামনে গিয়ে গেটের সামনে এতিমের মতো দাঁড়িয়ে থাকো। এতিম মানে মা বাপ নাই এতিম, ওই এতিম না, বউ নাই যে ওই রকম এতিম, বউ ছাড়া এতিমের মতো দাঁড়িয়ে থাকো। কোনো একটা মেয়েকে দেখলেই একটা কাশি দাও, আহম আহম কাশি দাও, মানে কি? কেন দিলা কাশি? কয় না হুজুর এমনে দিলাম। আরে না মিয়া, কাশি এমনে হয় না, কাশিরও একটা অর্থ থাকে। নামাজের ভিতরে মসজিদের উত্তর দিক আর দক্ষিণ দিক থেকে দেখা যায় মাঝে মধ্যে শেষ বৈঠকে কিছু কাশি আসে, এই কাশির একটা অর্থ আসে, এই কাশির একটা অর্থ আছে কি? হুজুর আত্তাহিয়াত পড়লাম, দুরুদ পড়লাম, দোয়া মাসুরা পড়লাম, বাজারে কাজ আছে, আমনে তাড়াতাড়ি সালাম ফিরান, ঠিক কিনা? পাবলিক টয়লেটে যারা বিপদে পড়ে পাবলিক টয়লেটে ঢুকেছেন তারা জানেন পাবলিক টয়লেটের দরজার সামনে কিছু কাশি হয়, হয় কিনা? কিছু কাশি শুরু হয়, তার মানে কি স্যার আর পারতেছি না, তাড়াতাড়ি বাইরন, বাথরুমে ধরছে, না হয় এখানেই শেষ হয়ে যাবে, ঠিক কিনা? মুসলিম জাতি, আমরা হুজুরেরা দাওয়াত খেয়ে যাওয়ার সময়, দাওয়াত খেয়ে মিলাদ পড়ে দাওয়াত খেয়ে যাওয়ার সময় কিছু হুজুরেরা, সব হুজুর না, আবার কিছু হুজুরেরা একটা কাশি দেয়, তার মানে কি ভাত যে খাওয়াইছেন ভাত খাওয়ানোর দাম দিয়ে যান তাড়াতাড়ি, ঠিক কিনা? এই কাশির একটা অর্থ আছে, সব কাশির অর্থ আছে। তুমি যে কোনো মেয়েকে দেখলে কাশি দাও, কি মনে করেছো হুজুর এমনি দিছি? আরে না, ফেরেশতারা এমন পিটান পিটাইবো, পিটাইয়া তোমার কাশি টাশি সব বের করে দিবে, ঠিক কিনা? মুসলিম জাতি, বলতে যাচ্ছিলাম যুবক, এই মুখের হিসাব হবে। এই মুখ দিয়ে তুমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে রেকর্ডিং করে তোমার গার্লফ্রেন্ডের জন্য, বান্ধবীর জন্য পাঠাচ্ছ, তাই না? এই মুখ দিয়ে রেকর্ডিং করছো তো, এই রেকর্ডিং তোমার বিরুদ্ধে কিয়ামতের মাঠে সাক্ষ্য দিবে। এই মুখের ব্যাপারে হুঁশিয়ার। মুহাম্মদুর রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূরের চব্বিশ নম্বর আয়াতে বলছেন, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম, কিয়ামতের মাঠে মানুষ ক্ষতিগ্রস্ত হবে এই মুখের কারণে। এই মুখ কিয়ামতের মাঠে তার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই মুখ বড় মারাত্মক জিনিস, এই মুখ বড় মারাত্মক জিনিস, এই মুখ কিয়ামতের মাঠে তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম, এই মুখ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, ওয়া আইদিহিম, এই হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই হাত দিয়ে কি করছো? ফেসবুকে লেখালেখি করছো, তাই না? লিখতে গিয়ে সহিহ আকীদার বিরুদ্ধে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে, সহিহ আমলের বিরুদ্ধে, হক্কানি ওলামায়ে কেরামের বিরুদ্ধে তুমি লেখালেখি করছো। এই ফেসবুকে যতদিন পর্যন্ত এই লেখা থাকবে ততদিন পর্যন্ত তোমার নামে গুনাহে জারিয়া লিখাই লিখতেই থাকবে ফেরেশতারা। বলতে যাচ্ছি, ফেসবুক একটা দিন প্রচারের মাধ্যম। যদি ফেসবুকের মাধ্যমে দিনই কথা, সহি কথা লেখা হয়, তাহলে তুমি সদগায়ে জারিয়া পাবে, সওয়াবে জারিয়া পাবে। হ্যাঁ, যদি উল্টা পাল্টা লেখো, এই ফেসবুক তোমার জন্য কাল সাপ হয়ে দাঁড়াবে। কিয়ামতের মাঠে তোমার বিরুদ্ধে হাত সাক্ষী দিবে। তুমি সেটিং করছো, সেটিং সেটিং মানে বুঝেন না? ফেসবুকের মাধ্যমে কিছু লেখালেখি করে মেসেজের মধ্যে, হুজুর এখন আর টিপাটিপি করি না, খালি টাচ করি, টাচ। আর টিপতে হবে না, এই টাচ করলে এই টাচও কিয়ামতের ময়দানে তোমার জন্য উল্টা পাল্টা টাচ করে লেখালেখি করলে এই হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে কিয়ামতের মাঠে। বলতে চাচ্ছি, এই হাতের ব্যাপারে তুমি হুঁশিয়ার থাকো।